আলাইকুম, আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড, খরতুল এলাকা, খরতুল ব্যাংকপাড়া। এই যে এই নীল ছাড়ার ওই যে মোটরসাইকেলটা, এই জায়গা থেকে এই যে এইটা জায়গার পরিমাণ পাঁচ কাঠা। গ্যাস নাই বাড়িটাতে। এই যে গ্যাস ছাড়াই পঁয়ত্রিশ হাজার টাকা ভাড়া পাচ্ছে মাসে। এই রুটটা এখন আছে হইলো পনেরো ফিট, এটা হবে বিশ ফিট। এই যে আমি বাড়ির ভিতরে ঢুকতেছি, জায়গার পরিমাণ পাঁচ কাঠা, ভাড়া পাচ্ছে ছত্রিশ হাজার টাকা, ভাড়া পাচ্ছে ছত্রিশ হাজার টাকা খরচ বাদে। গ্যাস নাই, তারপর একটা রুমও খালি নাই। এদিকে ব্যাপক ফ্যাক্টরি চাহিদা তো অনেক ফ্যাক্টরি এদিকে। এই যে রুম, রুম এনে দাও, এই যে ওয়াশরুম, এই যে ওয়াশরুম এদিকে। গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড, খরতুল এলাকা, খরতুল ব্যাংকপাড়া। জায়গার পরিমাণ পাঁচ কাঠা, খরচ বাদে ছত্রিশ হাজার টাকা ভাড়া পাচ্ছে। গাজীপুর সিটি কর্পোরেশন ছত্রিশ নং সরি একান্ন নং ওয়ার্ড, খরতুল এলাকা।
বাণিজ্য কইব কি লেগা?
মালিক মূল্য এক কোটি বিশ লক্ষ টাকা, মালিক মূল্য এক কোটি বিশ লক্ষ টাকা।
কি কইছি?
মূলত এদিকে জায়গার দামই আছে পঁচিশ ছাব্বিশ লাখ টাকা কাঠা, সেই ক্ষেত্রে ওই হিসাব করলে সস্তায় আছে। এদিকে ব্যাপক গার্মেন্টস। ঢাকা ময়মনসিংহ হাই রোড থেকে বাড়িটা এই চার থেকে পাঁচ মিনিট লাগে। ঢাকা ময়মনসিংহ হাই রোড থেকে একদম কাছে। জায়গার পরিমাণ জায়গার পরিমাণ পাঁচ কাঠা, ভাড়া পাচ্ছে ছত্রিশ হাজার টাকা, গ্যাস বাদে খরচ বাদে। মালিক মূল্য এক কোটি বিশ লক্ষ টাকা, মালিক মূল্য এক কোটি বিশ লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।